হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে বলছি আমি ঘর গুছিয়ে ভিডিও নিয়ে আসব। তো এখন সামথিং কিছু গোছানো হলো, এই যে এখনো পুরোপুরি গোছানো হয় নাই। এই যে এখানে ড্রয়িং রুমের ডাইনিং, তারপর সোফা এখনো দেওয়া হয় নাই, এগুলো আগামীকাল সেটিং করা হবে। তো এই যে একটা রুম, এই যে পাশে বারান্দা আছে, এই যে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হলো বাসাটা। এই যে কিচেন এখনো।